আপনারা এতক্ষণে জেনে গেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি দেশ ছেড়ে এখন ভারতে আশ্রয় নিয়েছেন এবং এই শেখ হাসিনা সরকারের পতনের ফলে বাংলাদেশের কতটা সার্বিক উন্নয়ন হবে নাকি বাংলাদেশ আরও 50টা বছর পিছিয়ে যাবে সেটা নিয়ে আমি টুকটাক কথা বলবো। এবং এর ফলে বাংলাদেশ আর ভারতের যে সুসম্পর্ক তৈরি হয়েছিল যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল শেষ 15 বছর, তাতে বাংলাদেশ এবং ভারতবর্ষের যে একটা সুসম্পর্ক তৈরি হয়েছিল তাতে কতটা কালি পড়বে সেটার দিকটাও আমরা নজর রাখবো। এবং আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জানেন যে বিএসএফকে হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং বাংলাদেশ ভারতবর্ষ যে 4096 কিলোমিটার বর্ডার লাইন ওরা শেয়ার করে সেখানে কিন্তু হাই অ্যালার্টে রাখা হয়েছে বিএসএফকে এবং কেন্দ্রীয় সরকার যে বিএসএফদের ছুটি মঞ্জুর করেছিলেন তাদের সব ছুটিও প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ শুধু বাংলাদেশে একটা উদ্বেগজনক সিচুয়েশনস এবং ভারতবর্ষে আমরা একদম বিপদমুক্ত তা আমরা বলতে পারবো না। কেন কি সবটা বিশ্লেষণ করব। নমস্কার, আমি Anubhab Maiti.
এই জুম করি, আমি পাইছি।
ঘটনা প্রণালীকে পরপর সাজিয়ে আমি সংক্ষেপেই বলি, 1971 সালে শেখ মুজিবুর রহমান যে বাংলাদেশ লিবারেশন ওয়ারে জয়ী হলেন, তারপরে উনি একটা রিজার্ভেশন শুরু করলেন। 30% মুক্তিযোদ্ধাদের জন্য রিজার্ভ থাকবে যে কোনো পাবলিক সেক্টর জব কিংবা সিভিল সার্ভিসের যে কোনো জব। 1971 থেকে 2024 বঙ্গবন্ধু থেকে তার কন্যা শেখ হাসিনা, এখনও অবধি ওই রিজার্ভেশন চলে আসছে। অর্থাৎ যে মুক্তিযোদ্ধারা ছিলেন তার সন্তান, তাদের আবার সন্তান, তারা কিন্তু এই রিজার্ভেশনের ফলে সুযোগ সুবিধা কিছুটা পেতেন। সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল এই মুক্তিযোদ্ধাদের এই কোটার বিরুদ্ধে। কোটার বিরুদ্ধে, কোটা সংস্করণ এবং কোটার বিরুদ্ধেই আন্দোলন এতটাই তীব্র হয় যে দেশ বিদেশে এই খবর ছড়িয়ে পড়ে এবং শেখ হাসিনা কোথাও না কোথাও ব্যাকফুটে চলে যায় এবং উনি এই আন্দোলনকে প্রশমিত করার জন্য সমস্ত রকম বল প্রয়োগ করার চেষ্টা করেন। এখানে শেখ হাসিনা পুরোপুরিভাবে ব্যর্থ ছিল একটা আন্দোলনকে প্রশমিত করার জন্য। এখানে বলে রাখা ভালো, শেখ হাসিনা কিন্তু কোটা আন্দোলনের বিরুদ্ধেই ছিলেন। উনি 30% এই কোটাকে বন্ধ রাখেন, যার ফলে মুক্তিযোদ্ধাদের পরিবারের কিছুজন ওনারা হাইকোর্টে যান। হাইকোর্টে বলা হয় না, এটা আইন বিরোধী, তাই আবার সেই 30% কোটাকে যেখানে রাখা ছিল সেখানেই রাখা হয় এবং এর ফলে কিন্তু ছাত্ররা রাস্তায় নামে। তাহলে আন্দোলনটা ঠিক কোথায় শুরু হলো? শেখ হাসিনাও কোটার বিরুদ্ধে, তাহলে শেখ হাসিনার বিরুদ্ধে তাহলে ছাত্ররা রাস্তায় নামলো কেন? আন্দোলনটা ঠিক এখানে শুরু হয় যখন শেখ হাসিনা বলেন এই কোটা সিস্টেমটা মুক্তিযোদ্ধার পরিবাররা পাবে না তো কি রাজাকাররা পাবে? এই শব্দটি কিন্তু ছাত্রদের কোথাও না কোথাও খারাপ লাগে এবং তার ফলে একটা ভয়ঙ্কর রকম আন্দোলন আমরা বাংলাদেশে দেখতে পাই।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছেও প্রশ্ন।
অর্থাৎ যে আন্দোলনটা তৈরি হয়েছিল তা কিন্তু সম্পূর্ণভাবে একটা ছাত্রদের আন্দোলন, সেখানে কিন্তু কোনো পার্টি, কোনো মৌলবাদী সংগঠন তাদের কিন্তু হাত ছিল না। এরপরে আন্দোলন অনেকটা প্রশমিত হয় যখন সুপ্রিম কোর্ট জানায় যে 30% নয়, মুক্তিযোদ্ধাদের জন্য শুধু 5% সংরক্ষণ করা থাক। এরপরে আন্দোলন অনেকটাই থেমে যায়। এরপরে বাংলাদেশের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হতে শুরু করে, কিন্তু উত্তপ্ত আবার হয় 1 অগস্ট থেকে। কেন হয়? এর কারণ শেখ হাসিনা মনে করেন এই ছাত্রদের পেছনে যে আন্দোলনের মাথারা আছেন তারা জামাতে ইসলাম এবং বিএনপির লোকেরা, তাই উনি ঠিক করেন জামাতে ইসলামকে ব্যান করবেন। এই জামাতে ইসলামের হিস্ট্রিটা আমাদের জেনে রাখা ভালো। 1971 সালে যখন মুজিবুর রহমান বাংলাদেশকে পাকিস্তানের থেকে লিবারেট করলেন, তখন একদল ছিল যারা মনে করেছিল না আমরা পাকিস্তানের সাথে থাকব, এবং ওরা কিন্তু মুজিবুর রহমানের এগেনস্টে ছিলেন, বিপরীতে ছিলেন। এর ফলে ওই সংগঠনের নাম হচ্ছে জামাতে ইসলাম। জামাতে ইসলামের কর্মীরা একবার শেখ মুজিবুর রহমানের উপর অ্যাটাক করেন এবং শেখ মুজিবুর রহমানের 17 জন পরিবারের সদস্যকে একসাথে মেরে ফেলেন, ইনক্লুডিং শেখ মুজিবুর রহমান। এই মৃত্যুর পেছনে 15 জন বাংলাদেশি আর্মির হাত থাকলেও মনে করা হয় সবটাই পরিকল্পনা ছিল জামাতে ইসলামের। সেদিন ওই ফ্যামিলিতে শুধু দুজন বেঁচে ছিলেন, তার মধ্যে একজন শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা। অর্থাৎ যে দুজন বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে এসে আশ্রয় নিচ্ছেন ওই পরিবারের দুজনই বেঁচে ছিলেন। এবং মনে করা হয় সেই সময় শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে জিয়াউর রহমান বলে তখন যে আর্মি চিফ ছিল তার কিন্তু একটা বড় হাত ছিল, যদিও ওটা কখনো পরে প্রমাণ করা যায়নি। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর আগে ওই জামাতে ইসলাম বলে পার্টিটা কিন্তু ব্যান করা ছিল। শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পরে, বঙ্গবন্ধুর মৃত্যুর পরে জিয়াউর রহমান যিনি আর্মি চিফ ছিলেন তিনি কিন্তু হয়ে গেলেন প্রেসিডেন্ট এবং ওনার দলের নাম ছিল বিএনপি, এবং উনি নতুন করে জামাতে ইসলামের উপর যে ব্যান ছিল তা কিন্তু উঠিয়ে দিলেন। এখানে বলে রাখি, জিয়াউর রহমানের স্ত্রী খালেদা জিয়া, উনি কিন্তু শেখ হাসিনার এখন সবচেয়ে বড় প্রতিপক্ষ বাংলাদেশে। এতক্ষণে আমরা কনটেক্সট পেয়ে গেলাম জামাতে ইসলাম কি। এই জামাতে ইসলামকে শেখ হাসিনা 1 আগস্ট আবার ব্যান করলো নতুন করে। এর ফলে যে ছোট ছোট মৌলবাদী সংগঠনরা ছিল, প্রায় 14টি মৌলবাদী সংগঠন, তারা একটা ছাতার তলায় এলো এবং বিএনপি বলে যে সংগঠন, যে প্রতিপক্ষ দল বাংলাদেশে আছে, তারা কিন্তু সবাই মিলে একটা ছাতার তলায় এসে তারা প্রতিবাদ করা শুরু করলো। এবং এই প্রতিবাদটা ছাত্র আন্দোলনের থেকেও একটা ভয়ঙ্কর আকার দেখলো বাংলাদেশ।
ছাত্র আন্দোলনকে দমাতে যতটাই ব্যর্থ ছিলেন শেখ হাসিনা, জামাতে ইসলামের সংগঠন কিংবা বিএনপি এদেরই আন্দোলনকে ঠিক একইভাবে উনি কিন্তু ব্যর্থ হলেন সামলাতে এবং প্রায় 300 জনের বেশি মানুষ মারা গেলেন প্রায় ওই 3-4 দিনের ডিফারেন্সে। এতক্ষণে শেখ হাসিনার হাত থেকে সবটা বেরিয়ে গেছে। এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, বাংলাদেশ আর্মির রোল এখানে কতটা, বাংলাদেশ আর্মিও যে এখানে একটা অনেক বড় ভূমিকা পালন করেছে হাসিনা সরকারকে সরাতে, তা কিন্তু বলা যায়। সময় অসময়ে আমরা দেখেছি বাংলাদেশ আর্মি কিন্তু সবসময় তাদের সরকারের উপরে একটা টেক ওভার করার চেষ্টা করেছে। ইতিহাসে আর্মিদের রোল আর এখন আর্মিদের রোল কিন্তু একটু হলেও ডিফারেন্ট। ইতিহাসে আর্মিরা সোজাসুজি কিন্তু বাংলাদেশ সরকারের বিরুদ্ধে গেছে, কিন্তু এখানে আর্মিরা কিন্তু ছাত্রদের পেছনে বা জনগণকে সামনে এগিয়ে দিয়েছে, ওরা কিন্তু পেছন থেকে একটা সাপোর্ট দিয়েছে। যখন সারা দেশ এই ক্ষোভে ফুঁসছে যে 300 জনের বেশি মানুষ মারা গেল প্রায় 3-4 দিনের ডিফারেন্সে এবং আনঅফিসিয়ালি প্রায় 1000 জনের মৃত্যু হয়েছে এখন অবধি বাংলাদেশে, এর ফল একটা খারাপ প্রভাব পড়েছে কিন্তু শেখ হাসিনা সরকারের উপর এবং মানুষরা ঢাকা মার্চ করার একটা আহ্বান জানায় এবং সেই ঢাকা মার্চকে রুখতে শেখ হাসিনা আর্মিকে রিকোয়েস্ট করেন কোনো রকম সেফগার্ড নেওয়ার জন্য, কিন্তু আর্মি পুরোপুরি জানিয়ে দেন যে ওরা কিন্তু মানুষের উপর গুলি করতে পারবেন না। এর ফলে শেখ হাসিনার আর কোনো উপায় ছিল না নিজেকে রক্ষা করার এবং উনি কিন্তু দেশ ছেড়ে চলে যান। এবং এটাও বলা হচ্ছে যে আর্মি কিন্তু 45 মিনিট সময় দিয়েছিল শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য। শেখ হাসিনার ব্যাড গভর্নেন্সের এক্সাম্পল তো আমি আপনাদের দিলাম, তবে প্রত্যেকটা কয়েনের দুটো দিক তো থাকে। ঠিক তেমনি এই আন্দোলনটা যতটা ছাত্রদের নিয়ে শুরু হয়েছিল, আস্তে আস্তে এই আন্দোলনটা ততটাই মৌলবাদী এক আন্দোলনে এসে থামলো। এর কারণ এটাই যে রাষ্ট্র সংস্কারের কথা বাংলাদেশের মানুষরা বলেছিলেন, তারা কিন্তু গণভবনকে লোটার পরে, আপনারা নিশ্চয়ই এতক্ষণ এই ভিডিওগুলো দেখেছেন যে গণভবন থেকে কিভাবে টিভি, ফ্রিজ, চেয়ার, ফ্যান, এমনকি শেখ হাসিনা শাড়ি, ব্লাউজ এবং অন্তর্বাস অবধি নিয়ে ছাত্ররা উল্লাস করেছিলেন। এরা কি সেই ছাত্র যারা রাষ্ট্রীয় সংস্কারের কথা বলেন? কিংবা যে ছাত্র, যে সংগঠন তারা রাষ্ট্রীয় সংস্কারের কথা বারবার বুক ফুলিয়ে বলেন, তারা একটা সরকারের পতনের পরে কেন সংখ্যালঘুদের বাড়ি গিয়ে আক্রমণ করবেন, তাদের বাড়ি জ্বালাবেন, দেবদেবীদের ভাঙবেন, তা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। তবে আবার যেমন বলছি, সব কয়েনের দুটো দিক থাকে। যখন একদিকে ছাত্ররা গণভবন লুট করছে, কিছু ছাত্র কিন্তু গণভবন থেকে লুট করা সব জিনিসপত্র আবার আর্মিদের ফিরিয়ে দিচ্ছেন। কিছু ছাত্ররা, কিছু সংগঠন, তারা কিন্তু হিন্দুদের রক্ষা করার জন্য তারা মন্দিরের বাইরে তবে এই সংখ্যাটা যেন আরও বাড়ে সেই কামনাই আমি আমার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের মানুষদের করব।
পাহারা দিচ্ছেন।
শেখ হাসিনার পতনের ফলে বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক তৈরি হতে পারে? দেখুন, খালেদা জিয়া যদি পরের প্রধানমন্ত্রী হন, তাহলে কিন্তু বাংলাদেশকে ভগবানের ভরসায় চলতে হবে। কারণ শেখ হাসিনা যতই ডিক্টেটারশিপ রোল প্লে করে থাকুক না কেন, এটা মানতে কোনো দ্বিধা নেই যে শেখ হাসিনা উনি কিন্তু তার মনের মতন, নিজের ইচ্ছা মতন দেশটাকে চালিয়েছেন এবং সেখানে দুর্নীতিতে ভরে গেছিল। এটা যেমন সত্যি, তেমন এটাও সত্যি শেখ হাসিনার সময় কিন্তু বাংলাদেশ ইকোনমিক্যালি ফ্লারিশ করেছে। কিন্তু যে আনস্টেবল একটা সরকার তৈরি হতে যাচ্ছে বাংলাদেশে, তার ফলে কিন্তু আর ইনভেস্টমেন্ট যে বাংলাদেশে আসবে না তা কিন্তু বলা যায়। শেখ হাসিনার অ্যাটিটিউড যদিও ফ্যাসিবাদী ছিল, তিনি কিন্তু সবসময় একটা ভারতের সঙ্গে ভালো সম্পর্ক মেনে চলতেন এবং তার ফলে ইনফ্রাস্ট্রাকচারাল আদান প্রদান হয়েছিল। শেখ হাসিনা অনেকটা সেকুলার ছিলেন, পুরোপুরি সেকুলার ছিলেন তা আমি বলতে পারবো না, কারণ ডেটা বলছে 1951 সালে যে সংখ্যালঘুরা 22% ছিল, সেটা কিন্তু বাংলাদেশে 2011 সালের সেন্সাসের শেষে
8% এসে থেমেছে।
তবে যে সরকার আগামীতে বাংলাদেশ গড়তে চলেছে, সেটা যদি খালেদা জিয়ার সরকার হয় কিংবা আর্মি টেক ওভার করে, তাহলে কিন্তু
বাকি সংখ্যালঘুরাও সার্ভাইভ করবে না তা কিন্তু বলা যায়।
এর ফলে ভারতের উপরে কি এফেক্ট পড়বে না, তিন রকমের ইনফিল্ট্রেশন হতে পারে, যেটা আমার মনে হয়। সংখ্যালঘুরা যেখানে অত্যাচারিত, তারা কিন্তু ভারতবর্ষে আসার চেষ্টা করবে। যে আওয়ামী লীগের বাড়িতে আক্রমণ করা হচ্ছে, সাংসদের বাড়িতে আক্রমণ করা হচ্ছে, তাদের একটা বড় অংশ কিন্তু ভারতে আসার চেষ্টা করবে। তাদের সমর্থক বলুন, তাদের সাংসদরা বলুন, তারা ফ্যামিলি নিয়ে তারা চাইবে তারা ভারতে এসে শিফট করুক। খালেদা জিয়ার সরকার যদি বাংলাদেশে আসে, তাহলে কিন্তু একটা টেররিস্ট অ্যাক্টিভিটিস কিন্তু বর্ডারে বাড়তে পারে, সেটা কিন্তু ভারতবর্ষের জন্য কিন্তু উদ্বেগজনক। এখান থেকে বাংলাদেশের আগামীতে কি করা উচিত এবং কিভাবে তারা যে ডেভেলপমেন্টের পথে তারা এসেছিল সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তা কিন্তু বলতে পারি এখান থেকে যে বাংলাদেশের সরকার যদি ছাত্ররা নিজেরা গড়ে, যে বড় বড় ইকোনমিস্টরা আছেন, যে ডাক্তাররা আছেন, যে প্রফেসররা আছেন, তারা মিলে যদি একটা সরকার তৈরি করেন, যদি খালেদা জিয়াকে সরকারের বাইরে রাখা যায়, যদি আর্মিকে সরকারের বাইরে রাখা যায়, তাহলে কিন্তু বাংলাদেশ একটা প্রোগ্রেসিভ অ্যাটিটিউড নিয়ে এগোতে পারে। বাংলাদেশের মানুষ যা চেয়েছিলেন শেখ হাসিনার পতন, তার ফলেই যে আপনি স্বাধীন হয়ে গেছেন তা কিন্তু ভাববেন না। আপনারা সত্যি করে সেই দিন স্বাধীন হবেন যেদিন আপনি মনে করবেন যে খালেদা জিয়া কিংবা বাংলাদেশের আর্মিকে সরকারের ইন্টারিম গভর্নমেন্টে কোনো জায়গা না দিয়ে যদি প্রোগ্রেসিভ মাইন্ডেড কিছু মানুষকে আপনারা চেয়ারে বসাতে পারেন, তারাই হয়তো দেশটাকে আরেকটু ভালো জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারে। ধন্যবাদ।